সালাবা ইবনে আবি মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, উমর রাদিয়াল্লাহু আনহু মদিনার মহিলাদের মাঝে কিছু কাপড় বিতরণ করলেন। বিতরণ শেষে দেখা গেল একটা কাপড় অতিরিক্ত রয়ে গেছে। তখন কেউ কেউ বলল, অতিরিক্ত কাপড়টি রাসূলের নাতনি আপনার স্ত্রী উম্মে কুলসুম বিনতে আলীকে দিন। তখন উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, উম্মে সুলাইত তার চেয়ে বেশি উপযুক্ত। উম্মে সুলাইত ছিলেন আনসারী মহিলা, তিনি রাসূলের হাতে বায়াত গ্রহণ করেন। উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, উম্মে সুলাইত উহুদের দিন আমাদের পানির পাত্র এগিয়ে দিয়েছেন। সহিহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার আটশো একাশি। উমর রাদিয়াল্লাহু আনহু তার স্ত্রীদের রাষ্ট্রীয় ব্যাপারে নাক গলাতে দিতেন না। একবার উমর রাদিয়াল্লাহু আনহু কয়েকজন গভর্নরের বিরুদ্ধে অভিযোগপত্র লিখলেন। এ ব্যাপারে তার স্ত্রী তাকে জিজ্ঞেস করলেন, আপনি তাদের ওপর রেগে গেলেন কেন? তখন উমর রাদিয়াল্লাহু আনহু চরমভাবে ক্ষিপ্ত হয়ে বলেন, দূর হও, তোমাকে এখানে নাক গলাতে কে বলেছে? একবার উমর রাদিয়াল্লাহু আনহু এর কাছে তার মেয়ের জামাতা এলেন। তিনি উমর রাদিয়াল্লাহু আনহু এর কাছে বাইতুল মাল থেকে কিছু সম্পদ চাইলেন। উমর রাদিয়াল্লাহু আনহু তাকে ধমক দিয়ে বললেন, তুমি কি চাও আমি আল্লাহর কাছে একজন দুর্নীতিপরায়ণ বাদশা হিসেবে উপস্থিত হই? এমনই ছিলেন উমর রাদিয়াল্লাহু আনহু। রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ক্ষেত্রে নিজ পরিবারের সদস্যদের সাথে কঠোর আচরণ করেছেন তিনি। কাউকে চুল পরিমাণ পর্যন্ত ছাড় তো দেননি, বরং তাদের ন্যায্য অধিকার থেকেও কম দিয়েছেন, যেন কেউ কোনো কথা বলার সুযোগ না পায়। জনগণের সম্পদ ও অধিকারের ব্যাপারে এমনই স্বচ্ছ ও আমানতদার ছিলেন তিনি। উমর রাদিয়াল্লাহু আনহু এর ন্যায়পরায়ণতার চিত্র। মিশরের ঘটনা। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু তখন মিশরের গভর্নর, আর উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন সমগ্র বিশ্বজাহানের খলিফা। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু একটা মসজিদের আয়তন বিস্তার করলেন। আয়তন বাড়াতে গিয়ে এক কিবতীর ঘর ভেঙে ফেলা হলো, অথচ তাকে কোনো প্রকার ক্ষতিপূরণ বা ভিন্ন কোনো ঘর দেওয়া হলো না। ভুক্তভোগী ব্যাপারটা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু এর কাছে উপস্থাপন করতে ভয় পেলেন। লোকেরা তাকে পরামর্শ দিল খলিফার কাছে যেতে। ফলে দুই মাসের দীর্ঘ পথ পাড়ি দিয়ে লোকটি মদিনায় উমর রাদিয়াল্লাহু আনহু এর কাছে এলেন। এসে দেখলেন উমর রাদিয়াল্লাহু আনহু যথারীতি খেজুর গাছের নিচে বসে আছেন। তিনি খলিফার কাছে ব্যাপারটা খুলে বললেন। উমর রাদিয়াল্লাহু আনহু সব শুনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু এর কাছে একটা চিঠি লিখলেন, বিল আদলি না ইয়া, সুবিচার ও ন্যায়পরায়ণতার মাধ্যমেই আমাদের উত্থান হবে, আমরা জেগে উঠব। লোকটা বাক্যটার মর্ম বুঝতে পারল না। তিনি পত্র নিয়ে যখন মিশরে পৌঁছলেন তখন জুমার সময় ঘনিয়ে এসেছে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু মিম্বারে দাঁড়িয়েছেন। লোকটা মসজিদের বাইরে থেকে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, আপনার জন্য আমিরুল মুমিনিনের একটা পত্র আছে। আমর রাদিয়াল্লাহু আনহু তাকে ডেকে পত্রটি পাঠ করলেন। তারপর বললেন, তুমি কি তোমার অধিকার এখন নেবে নাকি নামাজের শেষ পর্যন্ত আমাকে সুযোগ দিবে? লোকটা বলল, নামাজের শেষে দিলেই হবে। তারপর লোকটা নামাজ শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করল।